আসসালামু আলাইকুম। মিজানুর রহমান আজহারী তিনি বলেছেন যে একদল খাইছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। এই কথাটা বলে কি এমনটা ভুল করছে? হ্যাঁ ভাই, যে একদল খাইছে আর একদল আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, অবশ্যই তো তাই। আপনাদের গায়ে লাগে কেন? কেন আপনাদের গায়ে লাগে? অবশ্যই আপনারা খাওয়ার জন্য রেডি হয়ে আছেন। তো ষোলো বছর খাইছে, এটা কি কেউ দেখে নেই নাকি? সবাই দেখছে যে সবাই খাইছে ষোলো বছর। তো ওই দলটা যে খাইলো, ওই সমস্ত দলের সবাই প্রত্যেকটা লোক খাইছে, তো আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, তাদের সমস্যা কি ভাই? আপনি কি জানেন না যে মিজানুর রহমান আজহারী উনি একজন বাংলাদেশের স্বাধীন নাগরিক, ওনারও একটা এনআইডি কার্ড আছে, বুঝতে পারছেন? ওনারও একটা এনআইডি কার্ড আছে, কথা বলার অধিকার আছে। তার বাক স্বাধীনতা হরণ করার এই অধিকার আপনাকে কে দিল? কে দিয়েছে আপনাকে? কে দিয়েছে আপনাকে তার বাক স্বাধীনতা হরণ করার অধিকার আপনাকে কে দিছে?